আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আমরা যে টেলিগ্রামের মাইনিং সাইটটা শেয়ার করব সেটার নাম হচ্ছে ডাক্স। তো এটা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন বিটগেটের সাথে পার্টনারশিপে জয়েন হয়ে গেছে। তো এটা কিন্তু কিছুটা ডক্সের মতো, আমরা যেভাবে ডক্সে কাজ করছি সেমভাবে এখানে কাজ করতে হয়। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা সবাই আজকের এই এয়ারড্রপটা কিন্তু মিস করবেন না। আপনারা যদি এই এয়ারড্রপে কাজ নাও করেন তাহলে অন্তত এখানে জয়েন করে থাকবেন, তাহলে অনেকগুলো কয়েন এখানে আপনি ফ্রিতেই পেয়ে যাবেন এবং পরবর্তীতে কিন্তু ডক্সের মতো আপনি এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। অনেকেই কিন্তু ডক্সে জয়েন না করে পরে আফসোস করছেন। তো এটা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন বিটগেট ওয়ালেটের সাথে কিন্তু পার্টনারশিপ হয়ে আছে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে আপনি এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন, জয়েন লিঙ্ক। তো জাস্ট আপনি জয়েন লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখবেন স্টার্ট নামে একটা অপশন আছে, তো স্টার্টের উপর ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, স্টার্টে ক্লিক করার পরে এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করলে এরকম একটা অপশন দেখতে পারবেন, এখানে অটোমেটিকলি লোড নিতে থাকবে, আপনার এখানে কিছুই খোলা লাগবে না। আপনার অ্যাকাউন্টের কতদিন বয়স তার উপর ভিত্তি করে ঠিক ডক্সের মতো আপনাকে একটা কয়েন তারা গিফট করবে। আপনারা যারা প্রিমিয়াম ইউজার তারা আরও বেশি কয়েন গিফট পাবেন এখান থেকে। তো দেখেন আমি এখান থেকে যে দেখতে পাচ্ছেন 12,000-এর উপরে কয়েন কিন্তু পেয়ে গেছি। তো আমার এই অ্যাকাউন্টটা যেহেতু অনেক পুরনো, তো সেই ক্ষেত্রে আমি কিন্তু এখান থেকে অনেকগুলো কয়েন এখানে পেয়ে গেলাম। তো নিচের দিকে আসলেই দেখতে পারবেন এই যে তারা যে বিটগেটের সাথে যে পার্টনারশিপ করছে, তো তার একটা মেসেজ আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার, শুরুতেই দেখাই দিই এখানে কীভাবে আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন। তো আমি সবাইকে সাজেস্ট করবো আপনার টোন ওয়ালেটটা কানেক্ট করবেন। তো দেখতে পারবেন প্রথমে যে ওয়ালেটের সাথে কানেক্ট করতে বলতেছে আমাদেরকে, তো আমরা ক্লিক করব। এখান থেকে আপনি টন কিপার অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিবেন। এছাড়াও আপনি চাইলে কিন্তু টেলিগ্রাম ওয়ালেটটাও এখানে কানেক্ট করতে পারবেন। তো আমি এখানে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করব। তো দেখেন টন কিপারের উপর ক্লিক করে দিলাম। তো এখানে একটু লোড নিবে, লোড নেওয়ার পরে দেখবেন এই যে কানেক্ট ওয়ালেট চলে আসছে। তো আমরা জাস্ট এখান থেকে কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করে দিব। এরপর আপনার যে লকটা ব্যবহার করছেন সেই লকটা দিয়ে দিবেন, তারপরে দেখবেন এটা ডান হয়ে গেছে। তো দেখেন আমার এখানে কিন্তু আমি ওয়ালেটটা কানেক্ট করে নিলাম। তো এইখান থেকে এই যে আপনি দেখতে পাচ্ছেন তারা যে ক্রাইটেরিয়াগুলো দিছে যে তাদের চ্যানেলে জয়েন করবেন, তো এখান থেকে আপনি ফ্রিতে একটা কয়েন পেয়ে যাবেন। এছাড়াও এখানে আপনি স্পিন করে কয়েন আর্ন করতে পারেন, আপনার সেক্ষেত্রে টিকিটের প্রয়োজন হবে। তো এছাড়াও নিচের দিকে দেখতে পাচ্ছেন ডেইলি চেক ইনে যদি আমি ক্লিক করি, তো এখান থেকে কিন্তু আপনি প্রতিদিন একটা কয়েন এখান থেকে ক্লেম করে নিতে পারবেন। তো দেখেন আমি আজকে ক্লেম করতেছি। এখানে এই যে দ্বিতীয় নম্বর যে অপশনটা, এটা হচ্ছে মিশন অপশন। তো এখানে যদি ক্লিক করেন তো এখানে আরও অনেক অপশন দেখবেন, তারা বিভিন্ন টাস্ক দিছে, তাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে ভিজিট করতে হবে, সেগুলো ফলো করতে হবে, তাহলে কিন্তু এখান থেকে আপনি অনেকগুলো কয়েন ফ্রিতেই পেয়ে যাবেন। তো এরপরে এই যে লাস্টের যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওয়ালেট। তো এখানে যদি আপনি ক্লিক করেন তো আপনার ওয়ালেটে কোন কোন টোকেন আছে সেটা কিন্তু এখানে শো করবে। তো দেখেন এখানে কিন্তু ডক্স টোকেনের অপশনও রয়েছে। তো যেহেতু এটা ডক্সের মতোই কিছুটা, তো তারপর দেখেন এখানে যদি আপনি যে রেফার করতে চান তাহলে এই আইকনের উপর ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে আপনি আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারবেন। তো এখান থেকে আপনি লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন, তাহলেও এখান থেকে আপনি ভালো একটা আর্নিং পেয়ে যাবেন। তো আমি সবাইকে সাজেস্ট করব যে আপনারা অবশ্যই এখানে জয়েন হয়ে থাকবেন, তাহলে এখান থেকে আপনারা ভালো একটা আর্নিং পেয়ে যাবেন। তো আপনার যদি এখান থেকে 50,000 কয়েন আর্ন করে থাকেন, তো ভিউয়ার্স সেটার ভ্যালু যদি 0.002ও হয়, তো সেখান থেকেও কিন্তু আপনি প্রায় $100 পেয়ে যাবেন। তো বুঝতেই পারতেছেন। তো অবশ্যই আপনারা এখানে কাজ করবেন এবং কাজ করে এখানে আপনারা সর্বনিম্ন সবাই 50,000 কয়েন আর্ন করে রেখে দিবেন। পরবর্তীতে যখন আমরা নতুন আপডেট আসবে আমরা সাথে সাথে জানিয়ে দিব। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে সেখানে নতুন নতুন আপডেট সবার আগে কিন্তু আপনারা দিয়ে থাকি, তো সেখানে আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি চাইলে জয়েন হয়ে থাকতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।